আসসালামু আলাইকুম, আমি Easy Recipe By Chadni থেকে চাঁদনি। আজ আপনাদের সামনে ঈদ Special Shami kebab recipe নিয়ে চলে আসলাম। আজ খুব সহজভাবে kebabগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে ও সহজ মনে হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি প্রেশার কুকারে আমি 1.5 কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিচ্ছি। আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে ঘন্টা দেড়েকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালের মধ্যে আমি 4-5টি কাঁচামরিচ, 5-6টি শুকনো মরিচ ও একটি বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা ফালি করে সেটা দিয়ে দিলাম। একটি কালো এলাচ দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ রান্না করা গরুর মাংস দিয়ে দিলাম। প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে চুলার মিডিয়াম টু লো হিটে আমি প্রেশার কুকারে 5-6টি হুইসেল দিয়ে নিব। 5-6টি হুইসেল হয়ে গেলে প্রেশার কুকার থেকে সব কিছু উপকরণ আমি খুব ভালো মতো শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আমি প্রায় 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিলাম। একটি ডিম খুব ভালো করে ফেটে নিয়ে সেখান থেকে আমি এখানে অর্ধেকটা ইউজ করব। আমি কিছুটা ডিম দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমার ডিমের সাইজটি বড়, তাই আমি অর্ধেকটা দিচ্ছি। আপনাদের ডিমের সাইজটি যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা এখানে একটা পুরো ডিম ইউজ করবেন। আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাত ভালো করে ধুয়ে হাতে সামান্য তেল লাগিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণ থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে গোল গোল করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে kebab এর শেপ দিয়ে নিব। আপনারা ছোট বড় বিভিন্ন সাইজ করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজ রাখছি। আর একটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন। এখন আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিব। আমার সবগুলো kebab এর শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় এটিকে ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রাখবো। দেখুন, 2 ঘন্টা পর আমি kebabগুলোকে বের করে নিয়েছি। এখন আমি এগুলোকে সংরক্ষণ করব, তাই জিপার ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনারা এরকমভাবে বেশি করে তৈরি করে ডিপে সংরক্ষণ করতে পারেন। এখন কিছু ফ্রোজেন kebab আমি ভেজে দেখাচ্ছি, এই জন্যে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিতে হবে। এখন সে ফ্রোজেন kebabগুলো দিয়ে দিচ্ছি।
ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই আপনারা দিতে পারেন, বাইরে বের করে রাখার কোনো দরকার নেই। এক পাশ যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা উল্টিয়ে দিবেন, দিয়ে সাথে সাথে নাড়ানাড়ি করা যাবে না। এখন নেড়ে চেড়ে চারপাশে আমি সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি তেল থেকে তুলে নিলাম। দেখুন kebab আমার তৈরি হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।